কিন্তু পেছনে কাঠি করার লোকের অভাব হয় না, এরম কিছু মানুষের জন্য গানটা লেখা। আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অনেকেই আছে যারা তোমার ভালো, তোমার উন্নতি একদম সহ্য করতে পারে না, সবসময় তোমাকে টেনে নামানোর চেষ্টা করে। কিন্তু তাদের জন্য যোগ্য জবাব একটাই, সেটা হচ্ছে তোমার কাজ, তোমার কাজ করে যেতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, সেটাই তাদের জন্য যোগ্য জবাব হবে। আর ওরা কেন তোমার ভালো সহ্য করতে পারে না সেটা একটা ছোট্ট সমস্যা আছে ওদের, সেটা কি সমস্যা গানের মাঝখানে তো বলবোই। গানটা লিখেছে লিঙ্কন দা, মিউজিক করেছে অপুদা। এবং দু হাজার তেইশে এসে যারা আমাদের ভালো দেখলে জ্বলবে তাদের একটাই কথা বলবে, তোদের জ্বলবে আমার। সবাই মিলে একসাথে গাইবো তো আমরা, হ্যাঁ রেডি তো? চলো চলো চলো, এরপরে একটা সেলফি নেবো সবার সাথে কিন্তু, হ্যাঁ তো ফাটিয়ে গাইতে হবে তার আগে, চলো।
আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবে বড্ড কাছে আমার আপনজন, তারাই আবার করেছে কাঠি সামনে ওজন। যতই করি আমি বড় ভয় নেই চলবে।
সবাই বলবো
তোদের তোদের জ্বলবে। তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের ওপর কাজে জবাব দেব তাদের আগে। তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের ওপর কাজে জবাব দেব তাদের আগে। শকুনেরই অভিশাপে গরু কখন মরে, তোমার হিংসায় আমার জয় একটু একটু করে। যতই করে হিংসা তোর আমি বড় বেপরোয়া, ভয় নেই যেটা বলো বলবে। তোদের তোদের জ্বলবে আমার তাতে চলবে।
একটু এই সামনে মেয়েদের অবশ্য চাই কিন্তু।
আমাদের।
ও বাবাকে চলো। এবার বলি কি সমস্যা। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। পাগল পাগল মেন্টাল, সবাই বলবে। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের। সুস্থ হয়ে উঠিস তোরা এই কামনাই করি, ওরে দুষ্টু লোকের সাথে আমার বরাবরই আরি। যতই করিস হিংসা তোরা আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।